তো বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কোন দিকে এবং তার থেকেও বড় কথা কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নিন। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে কি অবস্থা রয়েছে আজ 3রা এপ্রিল 2024। আমরা দেখতে পাচ্ছি যেটা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে 7 তারিখে কিন্তু একটা বড় সড়ো ঝড় হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে সিউড়ির দিকে, দুর্গাপুরের দিকে, এবং ঝড়ের গতিবেগ যদি আমরা দেখি প্রায় 65 কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ রয়েছে। এটা শুধুমাত্র যে সিউড়ি বা দুর্গাপুরের মধ্যে সীমাবদ্ধ থাকবে এমনটা নয়, গোটা বর্ধমানের দিকে, বর্ধমান পর্যন্ত রয়েছে, পুরো বর্ধমানটাই 50 থেকে 52-53 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি বাঁকুড়ার দিকেও রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে সিউড়ির দিকে, মুর্শিদাবাদের দিকেও কি বেশ কিছু অংশে হালকা ফুলকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও নলহাটির দিকে, অর্থাৎ বীরভূমের প্রায় বেশিরভাগ অংশে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা ঝাড়খণ্ডের দিকেও দেখতে পাচ্ছি একটু আধটু, বিহারের দিক থেকেও একটু আধটু দেখতে পাচ্ছি ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঝোড়ো হওয়াটা 7 তারিখে নয়, 7 তারিখের আগেই যদিও শুরু হয়ে যায়, আমরা যদি ঠিক 5 তারিখের যদি একটু পিছিয়ে যাই এবং 5 তারিখে দেখার চেষ্টা করি, 5 তারিখেও কিন্তু আমরা দেখছিলাম যে 5 তারিখেও মালদার দিকে একটা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের হালকা ফুলকা একটু হয়তো প্রভাব পড়তে পারে, বর্ধমানেও একটু হালকা ফুলকা প্রভাব পড়তে পারে, তবে মালদার দিকে ভালো মাত্রায় প্রভাব রয়েছে। পাশাপাশি আমরা একদিকে দেখতে পাচ্ছি বিহার এবং উত্তরপ্রদেশের দিক দিয়েও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আপাতত কিন্তু 5 তারিখের আগে সেভাবে কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা নেই। 5 তারিখে আমরা একটু দেখছিলাম যেটা মালদার দিকে এবং 2 দিনাজপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। তারপরে রয়েছে একেবারে 7 তারিখ। 7 তারিখে কিন্তু একটা বেশ ভালো মাত্রায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেশ বড় সড়ো ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 7 তারিখে যদি আমরা আরও একটু দেখে নিই, তাতে করে দেখতে পাবো যে 7 তারিখে আরও বেশ কয়েকটা জেলা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে প্রভাবিত হতে পারে ঝোড়ো হওয়ার ফলে এবং দমকা বাতাস দেবে একটা, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি 8 তারিখে চলে যাই সেক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছে যেটা বাংলাদেশের রাজশাহীর দিকে কিন্তু একটা প্রভাব রয়েছে। শুধুমাত্র রাজশাহী নয়, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত এলাকার দিকেও কিন্তু একটা হালকা ফুলকা প্রভাব পড়বে। তবে রাজশাহীর দিকে যদি দেখি সেদিকে দিকে একদম হালকা ফুলকা নয়, কারণ 57-56 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি সিরাজগঞ্জের দিক দিয়েও রয়েছে, কিষানগঞ্জের দিক দিয়েও, এই কিশোরগঞ্জের দিক দিয়েও রয়েছে ঝোড়ো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি ঠিক 8 তারিখে আরও দেখি, 8 তারিখে কিন্তু ঠিক 3টের দিকে, বেলা 3টের দিক করে দেখতে পাওয়া যাচ্ছে যেটা উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বরের দিক দিয়ে যেমন সম্ভাবনা রয়েছে, পাশাপাশি গোটা উড়িষ্যা জুড়ে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই এবং 2 24 পরগনার বেশ কিছু অংশে ঝোড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি সেখানে দেখতে পাওয়া যাচ্ছে এটা প্রায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত, এটা দেখা যাচ্ছে। এটা 8 তারিখে সম্ভাবনা রয়েছে সোমবার দিনে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যেটা যে আপাতত 8 তারিখের পরে আমরা সেভাবে সম্ভাবনা হতে পারছি না, মাঝে মধ্যে চলে আসলেও চলে আসতে পারে, সেদিকে আমাদের নজর থাকবে। এবার আমরা একটু বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। প্রথমে বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস করব। দেখুন 3 দিনে যদি বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস করি তাতে করে দেখা যাচ্ছে সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের সিলেট, এছাড়া কিন্তু সম্ভাবনা রয়েছে আসামের বেশ কিছু সাইডে। আমরা সিলেটের দিকে প্রায় 29 থেকে 30 34 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এটা 3 দিনে মোট বৃষ্টিপাতের পরিমাণ। বাকি অন্যান্য এলাকায় যদি দেখি সেভাবে কিন্তু বৃষ্টিপাত নেই, অর্থাৎ আগামী 3 দিনের মধ্যে আর অন্যান্য কোথাও বৃষ্টিপাত হবে না। যেটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা শুধুমাত্র সিলেটের দিকে সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এছাড়া পাশাপাশি আর দু একটা অংশে হতে পারে, যেমন বিশ্বম্ভরপুরের দিকে একই ব্যাপার, যদিও কাছাকাছি সব এই সিলেট এলাকা জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 5 দিনের জন্য যদি অবস্থা দেখি প্রায় একই রকম অবস্থা। 10 দিন যদি অবস্থা দেখি তাতে করে দেখা যাচ্ছে যে 5 দিন পরে পরে বেশ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকার দিকে। আরামবাগ রয়েছে, চন্দননগর রয়েছে, এই সমস্ত এলাকার দিকে সম্ভাবনা রয়েছে, ঝাড়গ্রামের দিকে সম্ভাবনা রয়েছে, খড়গপুরের দিকে একটু একটু হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, সেরকমই দেখা যাচ্ছে। শালবনী, গোয়ালতোড় এই সমস্ত, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের একটা বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না, হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 5 দিন পরে বৃষ্টিপাত হবে, এটা এখন বৃষ্টিপাত কিন্তু হবে না। এবারে যদি আমরা একটু দেখে নিই যে বৃষ্টির সত্যি কোথায় কীরকম কি রয়েছে, আমরা দেখতে পাবো না খুব একটা বৃষ্টিপাত এখানেতে, তাই একটু স্পিডে বেরিয়ে যাব। তো আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন হালকা ফুলকা বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে, সেটা চট্টগ্রামের দিকে সেরকমই দেখাচ্ছে। চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ত্রিপুরার দিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত দু একটা জায়গাতে হতে পারে, সিলেটের দিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাত পাবো না আমরা। তা সত্ত্বেও একটু আজকের দিনটা এবং কালকের দিনটা একটু হালকা করে দেখে নেবো যে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন সাউথ 24 পরগনার দিকে যদি দেখি, সাউথ 24 পরগনার দিকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখে নিই বিশেষ করে বারুইপুর, জয়নগর এই সমস্ত এলাকার দিকে, গোসাবার দিকে 0.3 0.2 মিলিমিটার, অর্থাৎ একেবারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু নাও হতে পারে এই বৃষ্টিপাতটা। পাশাপাশি বাংলাদেশের সুন্দরবন এলাকার দিকে যদি তাকায় সেখানেও কিন্তু দেখা যাচ্ছে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। লালমোহনের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন রয়েছে, একদম শ্যামনগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শ্যামনগর বলতে অবশ্যই বাংলাদেশের শ্যামনগর। পাশাপাশি ফেনীর দিকেও একটু আধটু সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং আজকে বেলা 2টোর দিক করে হালকা একটু মেঘ ধরে আসতে পারে, দু একটা জায়গা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তো আমরা একটু এগিয়ে যাবো, দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা আস্তে আস্তে প্রায় সন্ধ্যে 7টা 8টার দিকে পৌঁছে গেলাম। সন্ধ্যে 7টা 8টার দিক পর্যন্ত দেখা গেল যেটা সেভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা তার সাথে আর একটু এগিয়ে যাবো এবং আমরা 3 তারিখ পেরিয়ে 4 তারিখে প্রবেশ করেছি। 4 তারিখে প্রবেশ করে যেটা দেখা যাচ্ছে সিলেটের দিকে, বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আমরা একটু আধটু হয়তো বৃষ্টিপাত পেতে পারি সেটা চট্টগ্রামের দিকে, চট্টগ্রামের উত্তরের দিকে, তবে সেটা খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে।
এছাড়া আমরা খুব একটা কিছু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। তো ওভারঅল 4 তারিখটাও আমরা প্রায় বিকেলের দিকে চলে আসছি, আমরা আরেকটু দেখে নেব, তারপর আমরা একটু চটপট এগিয়ে যাব যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন আমরা কিন্তু দেখতে পেলাম যেটা যে আর সেভাবে সম্ভাবনা নেই, দু একটা জায়গা ছাড়া। তো আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা যেটুকু সম্ভাবনা দেখতে পাচ্ছি সেটা পুরোটাই সিলেটের দিকে, বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়া অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আমরা একটু এগিয়ে যাচ্ছি, আমরা ঝটপট এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা উত্তরবঙ্গে হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে সেটা দার্জিলিংয়ের দিক দিয়ে, বাকি অন্যান্য কোথাও সম্ভাবনা কিন্তু নেই। গ্যাংটকের দিকে সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো সম্ভাবনা রয়েছে কিনা। আমরা এগিয়ে যাচ্ছি এবং দেখছি যেটা যে 7 তারিখে একটু একটু সম্ভাবনা রয়েছে। 7 তারিখে যেহেতু একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, ঝড়ের সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বরিশালের দিকে, কুমিল্লার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঢাকার বেশ কিছু অংশে, চট্টগ্রামের বেশ কিছু অংশে, ফেনীর দিকে, এছাড়াও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার দিকে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবটাই কিন্তু সামান্য বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো। এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা 8 তারিখে যদি দেখে নিই, 8 তারিখে বৃষ্টিপাত পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগটাই যদিও ঝাড়খণ্ডের দিকে, ধানবাদের দিকে বৃষ্টিপাত রয়েছে। হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের একটু ছোঁয়া সিউড়ির দিকে পড়তে পারে, নলহাটির দিকে পড়তে পারে, এই পর্যন্ত পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই। তো আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা ঠিক 8 তারিখের দিকে, অর্থাৎ যেটা বলছিলাম যে 5 দিন পরে কিন্তু সম্ভাবনা তৈরি হবে, সেই 5 দিন পরের সম্ভাবনাটা এইটাই যে একটা ঝোড়ো হাওয়া দেবে যেমন, তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে বেশিরভাগটাই উড়িষ্যার দিক দিয়ে আসবে, পশ্চিমবঙ্গের দিকে হালকা ফুলকা একটু একটু ছোঁয়া পড়বে পশ্চিম মেদিনীপুরের দিকে, বিশেষ করে ঝাড়গ্রামের দিকে, এবং পাশাপাশি কিন্তু হুগলির বেশ কিছু এলাকায়, বর্ধমানের বেশ কিছু এলাকার দিকে সম্ভাবনা কিন্তু রয়েছে। এমনকি শান্তিপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে, নদিয়া জেলাতেও কিছু রয়েছে এবং পাশাপাশি বাংলাদেশের কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, থাকতে পারে সেটা 8 তারিখ নাগাদ, 8 তারিখ অর্থাৎ সোমবার। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কী সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু আর সেভাবে সম্ভাবনা পাচ্ছি না। তো 8 তারিখে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। তো আমরা এগিয়ে এলাম আস্তে আস্তে, 10 তারিখে অবধি প্রবেশ করেছি। 10 তারিখেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আর সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, অর্থাৎ তাপমাত্রা হয়তো বাড়তেই থাকবে। আমরা এরপর একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো, তবে তার আগে একটু দেখে নেবো যে তাপমাত্রা কীরকম রয়েছে। তাপমাত্রার দিকটা যদি ফোকাস করি, আজকে সর্বোচ্চ টেম্পারেচার বা তাপমাত্রা যদি একটু ফোকাস করি, তাতে করে দেখা যাচ্ছে দেখুন আমরা বেশ কিছু এলাকাতে 40 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। যদি আমরা মুর্শিদাবাদ নদিয়ার সাইডে চলে যাই, সেখানে কিন্তু আমরা 40 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। পাশাপাশি যদি আমরা খড়গপুরের দিকে যদি দেখি, সেখানেও 37-38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, কলকাতার সাইডেও 36 ডিগ্রি 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। এবং উত্তরের দিকে আস্তে আস্তে যদি এগিয়ে যায় বীরভূমের দিকে, সেখানেও কিন্তু 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, 39 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। এবং আমরা যদি মালদা এবং দুই দিনাজপুরের দিকে চলে যাই, সেখানেও 34-35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। অর্থাৎ দাবদাহ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকছে। এবং বাংলাদেশের দিকে যদি প্রবেশ করি সেখানেও কিন্তু মেহেরপুর, রাজশাহী এই সমস্ত এলাকার দিকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বাকি অন্যান্য অংশে কিন্তু 36 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার দিকেও যদি দেখি সেখানেও 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। অর্থাৎ ভালো মাত্রাতেই কিন্তু আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, সেটাই বোঝা যাচ্ছে। এবারে যদি আমরা সমুদ্রের টেম্পারেচার দেখি, দেখুন সমুদ্রের টেম্পারেচার কিন্তু 29 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়ছে, সুতরাং একটা নিম্নচাপ তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। সমুদ্রের টেম্পারেচার বেশিরভাগ জায়গায় 29 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, তাই স্বাভাবিকভাবে কিন্তু একটা নিম্নচাপ আশা করা যেতে পারে যে এই মুহূর্তে এবার একটা নিম্নচাপ তৈরি হবে। এবং আমরা যদি দেখি, দেখুন বিশেষ করে ভারতবর্ষ, বাংলাদেশ, মায়ানমার এই সমস্ত এলাকার দিকটাতে কিন্তু সবথেকে বেশি গরম রয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা মারাত্মক পরিমাণে তাপমাত্রা বাড়তে থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা একটু দেখে নেবো। প্রথমেই আসছি নর্থ বেঙ্গলের দিকে। নর্থ বেঙ্গলে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের দিক থেকে বলা হচ্ছে দার্জিলিংয়ে কম বেশি প্রায় প্রত্যেক দিনই বৃষ্টিপাত রয়েছে। জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত হালকা ফুলকা রয়েছে। কালিম্পংয়ের দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ারের দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। কোচবিহারের দিক থেকে যদি দেখি আমরা, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা শুষ্ক শুকনো আবহাওয়া যাবে আজকাল এই দুটো দিনের জন্য। তারপরে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে সেরকমই বলা হচ্ছে। সতর্কতা আশা করি কোথাও খুব একটা পাবো না, সতর্কতা কিন্তু তা সত্ত্বেও পাচ্ছি। আজকের জন্য সতর্কতা নেই সত্যি কথা, কিন্তু কাল থেকে সতর্কতা রয়েছে। দার্জিলিংয়ের দিক থেকে সতর্কতা রয়েছে, বাজ পড়বে এবং তার সঙ্গে কিন্তু পরশু দিন থেকে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা পর্যন্ত রয়েছে। এবং 6 তারিখ 7 তারিখ যদি দেখি সেখানে দেখতে পাচ্ছি 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও কিন্তু রয়েছে। অর্থাৎ ভালো মাত্রায় কিন্তু ঝোড়ো হাওয়া হতে পারে সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা একটু দেখে নেব যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা জলপাইগুড়িতেও কম বেশি একই রকম অবস্থা দেখতে পাচ্ছি, বৃষ্টির সঙ্গে একটু আধটু ঝোড়ো হাওয়া হতে পারে। আর আলিপুরদুয়ারেও কিন্তু দেখতে পাচ্ছি একই রকম অবস্থা। আজকে কোন রকম সতর্কতা নেই, কালকের জন্য হালকা বাজ পড়ার সতর্কতা রয়েছে, তারপর থেকে কিন্তু ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। কোচবিহারে যদি দেখি আজকাল সতর্কতা নেই, কাল থেকে কিন্তু আবার পরশুদিন থেকে কিন্তু আবার 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে কোচবিহার, নর্থ দিনাজপুর এই সমস্ত এলাকার দিকে। সাউথ দিনাজপুর এবং মালদার দিক থেকে যদি দেখি সেখানে কিন্তু আমরা কোনো রকম সতর্কতা পাচ্ছি না। আমরা একটু দক্ষিণবঙ্গের দিকটা তাকাবো, দক্ষিণবঙ্গে কি রয়েছে আজকের রিপোর্ট অনুসারে দেখা যাচ্ছে যেটা পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে একদম পরপর তিনটে দিনের জন্য এক প্রকার বলা যেতে পারে। সাউথ 24 পরগনায় হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা পরশু দিনে। আজকে এবং কালকের জন্য কিন্তু কোনো রকম সতর্কতা নেই। পূর্ব মেদিনীপুরে আজকে এবং কালকের জন্য কোনো রকম সতর্কতা নেই, শুধুমাত্র শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। তারপর একটু আধটু বৃষ্টিপাত হতে পারে 3 দিন পর থেকে। অর্থাৎ আজ এবং কালকের জন্য আমরা কিন্তু কম বেশি সব জায়গাতেই দেখতে পাচ্ছি যে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। তারপর থেকে কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে একটু আধটু বৃষ্টিপাত দু একটা জায়গায় হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুরের দিক থেকে যদি দেখি সেখানেও কিন্তু একই রকম অবস্থা, শুষ্ক শুকনো আবহাওয়ার কথা বলা রয়েছে। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সমস্ত এলাকার দিকেই, বীরভূমের দিকে, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত এলাকাতেই কিন্তু 2 থেকে 3 দিনের জন্য শুষ্ক শুকনো আবহাওয়া, তারপরে একটু আধটু দু একটা জায়গায় বৃষ্টিপাত হলেও হতে পারে। তো ওভারঅল যদি আমরা দেখতে পাচ্ছি যেটা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত বেশ কিছু এলাকাতে 5 দিনের জন্য শুষ্ক শুকনো আবহাওয়ার কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আমরা সতর্কতা কোথাও কোনো রকম রয়েছে কিনা দেখে নেবো। সতর্কতা যেটা রয়েছে খুব গরমের জন্য সতর্কতা জারি করা রয়েছে সমস্ত জায়গাতেই, একদম মারাত্মক পরিমাণে গরম, যেটা আমরা দেখছিলাম যে এখনই এই এপ্রিল মাসের প্রথমের দিকেই যদি এরকম 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছুঁয়ে যায়, তা পরবর্তীকালে কী হবে সেটা বোঝাই যাচ্ছে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। সমস্ত এলাকাতে কিন্তু তীব্র গরমের সতর্কতা জারি করা রয়েছে পুরো দক্ষিণবঙ্গের জন্যই, যেটার জন্য আমরা ম্যাপটা খুলে রেখেছি। দেখতেই পাচ্ছেন যে মারাত্মক পরিমাণে গরম রয়েছে, একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের গরম রয়ে থাকবে আজকে, আজ শুধু নয় এবং একটা না কয়েকটা দিন যাবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমরা যদি উপগ্রহ চিত্র একটু দেখে নিই যে সেখানে দেখতে পাবো পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই দেখতে পাবো। তাই দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া, পশ্চিমবঙ্গ বাংলাদেশের চারিদিক থেকেই কিন্তু একেবারে শুষ্ক শুকনো আবহাওয়াই দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, কীরকম গরম পড়েছে সবটাই কমেন্ট করে জানাবেন এবং কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখলেন সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।